অদ্ভুত লাশ। উনিশশো পঁয়ত্রিশ সালের ঘটনা। যদিও সমাজে তখন এখনকার মতো এত সন্ত্রাসী অপদা অপরাধ সংঘটিত হতো না, তবুও এখনকার চেয়ে থানার সংখ্যা কম ছিল না। বরং সে সময়কার অনেক থানা বর্তমানে আর নেই, অর্থাৎ থানার অফিস পরবর্তীকালে উঠিয়ে নেওয়া হয়েছে। এমনই এক থানা যার নাম নন্দন নন্দনালী থানা, যা ছিল রাজশাহী জেলার অন্তর্গত। আর আমি ছিলাম সে থানার বড় দারোগা। পুলিশের চাকুরি, সাধারণ মানুষের ধারণা চুরি, ডাকাতি, খুন, রাহাজানির আসামিদের নিয়ে কারবার, বড়ই থ্রিল ভরা জীবন। কিন্তু বাস্তব ক্ষেত্রে সে সময় কোনো উত্তেজনাময় ঘটনা ঘটত না। প্রতিদিন অফিসে যেতাম, মাঝে মাঝে দুই চারটি সাধারণ চুরির কেস আসতো। আমার জুনিয়র নওশাদি সবসময় জেসে পড়ে সব তদন্তের ভার নিত। ফলে ফাইল প্রস্তুত করা, তা পরীক্ষা করা আর অফিসের পাশ দিয়ে বহমান আত্রাই নদীর প্রাকৃতিক দৃশ্যের দিকে তাকিয়ে থেকে সময় অতিবাহিত করা ছাড়া আমার আর করার কিছু ছিল না। প্রতিদিনের মতো সেদিনও আমি অফিসে বসে স্বাভাবিক কাজকর্ম করছি। এমন সময় এক সেপাই এসে জানালো, স্যার, থানার ঘাটে এক লাশ আটকে পড়েছে, মানুষ খুব ভিড় করছে, কি করব? আমি বললাম, কেউ যদি লাশটাকে না চেনে তবে ভাসিয়ে দাও। সে সময় কলেরা দেখা দিয়েছে, বিভিন্ন স্থানে প্রতিদিন অনেক মানুষ প্রাণ হারাচ্ছে, তাদেরই দুই একটা লাশ ভেসে যায় মাঝে মাঝে। কারো অভিযোগ না পেলে বেওয়ারিশ কোনো মৃতদেহ নিয়ে আমরা অযথা মাথা ঘামাতে যাই না। এই কারণে লাশটিকে ভাসিয়ে দিতে বললাম। পরদিন যথারীতি অফিসে বসেছি, ঠিক তখনই সেই সেপাইটা তো হন্তদন্ত হয়ে ছুটে আসলো এবং চোখ বড় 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 করে জানালো, কি আশ্চর্য, গতকালের লাশটা আবার ঘাটে লেগেছে। আমি অবাক হয়ে তার মুখের দিকে তাকালাম। কেন যেন তাকে পাগল পাগল মনে হলো, কিন্তু মুখে সে ভাব প্রকাশ করলাম না, বরং চেহারায় আরো গাম্ভীর্য টেনে এনে বললাম, কালকের মতো আবার ওটাকে ভাসিয়ে দাও। আর কোনো খোঁজ নিলাম না। পরদিন সকাল সকাল অফিসে গেলাম। কোনো গুরুত্বপূর্ণ কাজ সে সময় ছিল না, তাই কি আর করা। বসে বসে আমার স্ত্রীর জন্য কলকাতা থেকে ভিপি যোগে পাঠানো শরৎ চ্যাটার্জির একটা উপন্যাসের পাতা উল্টাচ্ছিলাম। বইটা গতকাল এসেছে, কিন্তু ভুলবশত অফিসে ফেলে গিয়েছিলাম। এমন সময় সেই সেপাই আবার এলো এবং বলল, এক অদ্ভুত ঘটনা স্যার, ওই লাশটা আবার ঘাটে এসে ঠেকে আছে। আমি তার দিকে সন্দেহের দৃষ্টিতে তাকালাম, বললাম, চলো লাশটাকে আমি দেখতে চাই। ঘাটে গেলাম, দেখি উপর হয়ে পানির মাঝে আধো ডোবা এক মৃতদেহ। উপরে কোনো ক্ষত দেখতে পেলাম না। পরনে পাতলা সাদা কাপড়ের পাঞ্জাবি, একই রঙের ধুতি। পানিতে বেশ কিছুক্ষণ আগে লাশটা পড়েছে বোঝা যাচ্ছে, কিন্তু তিন চার দিনের পুরনো লাশ বলে মনে হলো না। তাকে বললাম, তুমি বোধ হয় ভুল দেখেছ। কিছু কিছুতেই সে তা কিন্তু কিছুতেই সে তা স্বীকার করতে চাইল না। আমি বললাম, একই রকম পোশাক দেখেছ বলেই বোধ হয় তোমার এই ভুল হয়েছে। তারপর আমি নিজে উপস্থিত থেকে লাশটাকে একেবারে নদীর মাঝখানে ভাসানোর ব্যবস্থা করলাম। দাঁড়িয়ে থাকলাম অনেকক্ষণ, যতক্ষণ না লাশটা চোখের দৃষ্টিসীমার বাইরে চলে গেল। তবে একথা আজ স্বীকার করছি যে লাশটা দেখার পর আমার মনের মাঝে অনেক চিন্তাই এসে উকিঝুঁকি দিচ্ছিল, কিন্তু একথা আমি মানতে পারছিলাম না যে এ মৃতদেহ মহামারীতে আক্রান্ত কোনো মানুষের। পরদিন আবার অফিসে বসেই খবর পেলাম এক লাশ ঘাটে এসে ঠেকেছে। এবার আর সেই সেপাইটা খবর নিয়ে আসেনি, খবর নিয়ে এসেছে আমার সহকারী নওশাদ। সে নিজের চোখে লাশটা দেখেছে, নতুন চাকুরিতে ঢুকেছে, তদন্তের ব্যাপারে খুব উৎসাহী। সে এই লাশ নিয়ে তদন্ত করতে চায়, তবে প্রথমে আমার একটু থাকা দরকার। যদি কোনো পয়েন্ট ভুলক্রমে ছেড়ে আসে তা ধরিয়ে দেবার জন্য। তার উৎসাহে আমি বাধ্য হয়ে ঘটনাস্থলে গেলাম, কিন্তু সাথে সাথে আমার মুখের কথা বন্ধ হয়ে গেল। আমি কিছু বুঝতে পারলাম না কি করে গতকাল যে লাশ ভাসিয়ে দিয়েছি তা আবার চোতের বিপরীতে এসে ঘাটে ঠেকে। আমি সেই সিপাহীটাকে ডাকলাম, সে এলো এবং জানালো, স্যার আজও আমি লাশ দেখেছি, কিন্তু কিছু বলিনি, কারণ এ লাশের সাথে ভূত জড়িয়ে আছে স্যার। আপনারও কিছু আপনারাও কিছু করতে যাবেন না। এই লাশ নিয়ে টানা হেঁচড়া করলে ভূতরা অখুশি হবে, তাতে খুব ক্ষতি হবে স্যার। সব শোনার পর নওশাদ প্রথমে বিশ্বাসই করতে চায় না যে একটি মৃতদেহ নিজে একই জায়গায় বারবার চলে আসছে, কিন্তু আমার দুই দিনের ঘটনা যখন ব্যাখ্যা করলাম তখন বিশ্বাস করলো। সাথে সাথে সেই সেপাই, যার নাম বিপুল সাহা, তাকে জেরা করা হলো। নওশাদের জেরার মুখে বিপুলকে ভরকে যেতে দেখলাম। আমি নওশাদকে থামতে নির্দেশ দিলাম আর বিপুলকে বললাম, লাশ উঠিয়ে চারদিকে কাপড়ের ঘেরা দেবার ব্যবস্থা করো, আর দেখিস।
ব্যবস্থা কর, আর দেখিস পাবলিক যেন ভিড় না করতে পারে। অফিসে আসলাম। তারপর নওশাদের সাথে আলোচনায় বসলাম। নওশাদ বলল, বিপুলই পরপর তিন দিন আপনার কাছে ওই লাশের খবর এনেছে। এখানে দেখা যাচ্ছে লাশের ব্যাপারে ওর একটা আগ্রহ আছে, কিন্তু যখন আমরা লাশটা উঠিয়ে তদন্ত করতে যাচ্ছি তখন ও ভূতের ভয় দেখিয়ে তদন্ত করতে নিষেধ করছে। আমার মনে হয় ওকে চাপ দিলে আরও কিছু বেরোবে। আমি বললাম, তুমি ঠিকই বলেছ, বিপুলকে নিয়ে আমাদের ভাবতে হবে, কিন্তু সে সময় এখনো আসেনি। আমাদের জানা দরকার এটা স্বাভাবিক না অস্বাভাবিক মৃত্যু। যদি অস্বাভাবিক মৃত্যু হয় অথবা যদি খুন হয়, তাহলে খুনের মোটিভটা কি, আর সেই কারণে মৃত ব্যক্তির পরিচয় জানা দরকার। নওশাদ বলল, তাহলে কি করব স্যার? আমি বললাম, চৌকিদার দফাদারদের খবর দাও, তারা লাশটাকে চিনতে পারে কিনা দেখা দরকার। ও অফিস থেকে বেরিয়ে গেলে আমি লাশের কাছে গেলাম। পোশাক পাঞ্জাবি, ধুতি আর গেঞ্জি। ধুতির তলে হাফ প্যান্ট মতো এলাস্টিকের কোমরওয়ালা সাদা শর্টস, কোমরে মোটা করে মোটা কালো সুতো বেল্টের মতো করে রয়েছে, আর সেই সুতোর সাথে ধুতিটা খুব কায়দা করে পরা বলেই কোমর থেকে ধুতি খসে যেতে পারেনি। তবে পোশাক ভিজে সপসপে হয়ে আছে হয়ে গেছে। সারা গায়ে শুধু বালি আর বালি। পেটের কাছে পোশাকটা ছেঁড়া, আর যে আর সেখানে বেশ বড় গর্ত মতো এক ক্ষত। ছেঁড়া কাপড় আর ক্ষতটা দেখে মনে হলো ধারালো জিনিস দিয়ে বেশ জোরের সাথে আঘাত করা হয়েছে। মাথার কাছে কপালে এক কালশিটে দাগ দেখলাম। এক চৌকিদার লাশটাকে চিনতে পারল। সে জানালো মৃত লোকটির নাম রবীন্দ্রনাথ সাহা, তার নিজের গ্রামের বাসিন্দা সে। গ্রামের নাম লক্ষ্মীপুর। চৌকিদার আরও জানালো রবীন্দ্রনাথ পাঁচ দিন থেকে নিখোঁজ। তার স্ত্রী সন্তানরা তার খোঁজ করেছিল, কিন্তু তারা খুব উদ্বিগ্ন হয়নি, কারণ লোকটি ছিল শিল্পী মোনা এক যাত্রা পাগল মানুষ। যাত্রা দলের অভিনয় যাত্রা দলে অভিনয় করত। সেই কারণে মাঝে মাঝে বিনা নোটিশে সে উধাও ও হয়ে যেত, আবার হয়তো দুই এক মাস পর বাড়ি ফিরে আসতো। এটা স্ত্রী সন্তানদের গা সওয়া হয়ে গিয়েছিল। পৈতৃক সূত্রে প্রাপ্ত জমি জমাতে তার সংসার ভালোই চলত। এমনি খুব নিরীহ ও গোবাচোরা টাইপের মানুষ ছিল সে।
কোনো সময়ই কারো সাথে সাথেও থাকতো না, পাশেও থাকতো না। এরকম নির্বিবাদী লোক কারো হাতে খুন হতে পারে ভাবাও যায় না। তার গ্রামটি থানা থেকে দশ মাইল পূব দিকে। তার স্ত্রী সন্তানদের খবর দেয়া হলো। তারা এসে লাশটাকে শনাক্ত করলো। তারপর ইনকোয়েস্ট রিপোর্ট আর চালান প্রস্তুত করে মহকুমা সদরে ময়নাতদন্তের জন্য লাশটিকে পাঠাবার ব্যবস্থা করলাম। রবীন্দ্রনাথের স্ত্রী জানালো, নিখোঁজ হওয়ার আগের দিন তার খুড়তুতো ভাই এর সঙ্গে রথিনের খুব ঝগড়া হয়েছে। কারণ রথিনের খুড়তুতো ভাইটা পার মাতাল অকর্মণ্য লোক, মানুষের সঙ্গে ঝগড়া বিবাদ করে বেড়ায় আর সারাদিন মদের আড্ডায় সময় কাটায়। সংসার যে তার কিভাবে চলছে এ খবর সে কোনোদিনই নিত না। কিন্তু রথীন্দ্রনাথ নিজের সংসারের ব্যাপারে অমনোযোগী হলেও তার ভাইয়ের সংসারের ব্যাপারে খোঁজখবর নিত এবং যথাসাধ্য সাহায্যও করত। এ নিয়ে অবশ্য অন্য কারো মাথা ব্যথা না থাকলেও দুষ্ট লোকেরা তার ভাইয়ের সুন্দরী বউয়ের দিকে ইঙ্গিত করে হাসাহাসি করত। কিন্তু কোনো সময়ই মানুষ স্পষ্ট কোনো প্রমাণ আজতক পায়নি। ঘটনার দিনটি ছিল রথীন্দ্রনাথের নিখোঁজ হবার আগের দিন, হাটবার। লক্ষ্মীপুরের হাট কেবলই জমতে শুরু করেছে। এ সময় মদ খেয়ে তার ভাই বোতল হাতে করে বেরিয়েছে। ঠিক তখনই রথীন্দ্রনাথের মুখোমুখি। নেশাখোর মানুষ বলে টাকার অভাব তার লেগেই থাকে, তাই বোধ হয় সে টলতে টলতে রথীন্দ্রনাথের কাছে টাকা চায়। মাতাল অবস্থায় এমনভাবে টাকা চাওয়াতে রথীন্দ্রনাথের মেজাজ যায় চড়ে। সে খুব জোর গলায় বলে বলে ওঠে, এত লোকের সামনে মাতাল হয়ে টাকা চাইতে লজ্জা করে না তোর? সঙ্গে সঙ্গে জড়ানো গলায় উত্তর দেয় ভাই, আরে রাখ তোর লজ্জা, অমন খাসা একখান জিনিস দিয়ে রেখেছি আর তুই টাকা দিবি না? হইচই শুনে হাটের অনেক মানুষ জমা হয়ে গিয়েছিল। এত লোকের সামনে লজ্জায় রাগে রথীন্দ্রনাথের চেহারা লাল হয়ে যায় এবং সেও প্রচণ্ড রাগান্বিত হয়ে তার ভাইয়ের গালে এক থাপ্পড় মেরে বসে। এতে তার ভাই বোতলটি ভেঙে রথীন্দ্রনাথকে আঘাত করতে এগিয়ে আসে। লোকজন তাকে তাকে ধরে ফেলে। রথীন্দ্রনাথ সরে যায় আর তার ভাই চিৎকার করতে থাকে, তোকে আমি দেখে নেব রে শালা, এ মদের বোতল দিয়েই তোকে খুন করব, তুই আমার ঘরে আগুন লাগিয়েছিস।
রথীন্দ্রনাথের স্ত্রীর কাছে জানবার পর চৌকিদারের চৌকিদারের মুখ থেকেও ঘটনাটি শুনলাম। একই রকম ঘটনা শুনে মোটামুটি নিশ্চিত হয়ে সব কিছু লিপিবদ্ধ করে নিলাম। নওশাদ বলল, স্যার, এখনই লক্ষ্মীপুর যাওয়া দরকার। রথিনের ভাইকে অ্যারেস্ট করতে হবে। আর একজন সাক্ষী পেলেই আমরা তার অপরাধ কোর্টে প্রমাণ করতে পারবো। আমি বললাম, যাও, তবে ওকে বোধ হয় আর ধরতে পারবে না। তারপর একটু ভেবে নিয়ে বললাম, আমিও তোমার সাথে যাব। সে বলল, কেন স্যার? আমি একাই ওকে ধরতে পারবো। আমি বললাম, আমার যাওয়া দরকার, কয়েকজনকে কিছু জিজ্ঞেস করতে চাই, খুনের মোটিভটা আমার কাছে পরিষ্কার নয়। সে বলল, এখানে তো কোনো রহস্য নেই স্যার, রথিনের ভাইকে ধরতে পারলে সব জট খুলে যাবে, তখন শুধু দরকার হবে একজন সাক্ষীর। আমি বললাম, তাকে ধরা জরুরি, তবে আমার মনে হয় তাতে সমস্যার সমাধান হবে না। আমি আর আমার জুনিয়র ঘোড়ায় চেপে রওনা হলাম। দ্রুত যেতে পারলাম না, কারণ একজন সেপাই আর চৌকিদার আমাদের ঘোড়ার সামনে হাঁটছে, পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। গ্রামে যখন পৌঁছালাম তখন বিকেল প্রায় গড়িয়ে গেছে। গ্রামের মাতব্বর সহ বেশ কজন লোক আমাদেরকে অভ্যর্থনা জানালো। তারা বলতে লাগলো, বাবু, রথিনকে খুন করেছে তার ভাই, ও সব পারে। যেই বললাম তোমরা কেউ সাক্ষী হবে, অমনি সবাই আমতা আমতা করতে লাগলো, আমরা তো দেখিনি বাবু, শুধু শুনেছি। আমি বললাম, তাহলে কে দেখেছে তাকে ডাকো। ওরা বলল, কালু ডোমে ছেলে যতীন দেখেছে বাবু। সবাই ওরা প্রায় জোর করেই ধরে নিয়ে আসলো যতীনকে। হালকা পাতলা গড়ন, নিরীহ চেহারা যতীনের, বয়স হবে বছর পঁচিশেক। সবাই তাকে চেপে ধরেছে বলার জন্য যে রথিনের ভাই রতি রথিনকে খুন করেছে। সে ভয়ে তখন কাঁপছিল। আমি বললাম, তোমার কোনো ভয় নেই, তুমি সাক্ষী হও। অনেক অনুরোধের পর সে মুখ খুলল এবং বলল, সে খুব ভালো বাঁশি বাজাতে পারে, আর রথিনাথ রথীন্দ্রনাথই তাকে যাত্রা দলে সুযোগ করে দেয়। এই কারণে সে রথীন্দ্রনাথের প্রতি কৃতজ্ঞ ছিল, তাকে শ্রদ্ধা করত, প্রায় সাথে সাথেই থাকতো। ভাইয়ের সাথে ঝগড়ার দিনও সে রথীন্দ্রনাথের সাথেই ছিল। সেও রথিনের ভাইকে রুখতে এগিয়ে যায় সেদিন। ফলে রথিনের ভাই তাকেও খুব শাসিয়েছিল। সে বলল, এর বেশি আমি কিছু জানি না বাবু। তখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। যতীন ও অন্যান্য লোকের সহায়তায় আমরা রথীন্দ্রনাথের ভাই এর বাড়ির দিকে এগোতেই সবাই হইচই করে উঠল, ওই যে রণেশ যাচ্ছে। রণেশ রথীন্দ্রনাথের সেই ভাইয়ের নাম। সুতরাং আমি থানার আমি থামার জন্য তাকে আদেশ করলাম।
পুলিশ দেখে সে বেশ বেশ হকচকিয়ে গেছে। সেই মুহূর্ত মুহূর্ত সেটা মুহূর্ত মাত্র। তারপর একটুও দেরি না করে জঙ্গলে পালিয়ে গেল। নওশাদ আর সেপাইটা পিছু নিল তার। টর্চ নিয়ে এগোতে এগোতে অদৃশ্য হয়ে গেল তারা। আমি অপেক্ষা করতে লাগলাম। অনেকক্ষণ পর ফিরে এসে জানালো, রণেশ লোকটা বড়ই ঘুঘু স্যার, নদী সাঁতরে পালিয়ে গেল। ইতিমধ্যে ময়নাতদন্তের রিপোর্ট এসে গেল। ডাক্তার মত দিয়েছেন যে সর্বপ্রথম কোনো ভারী শক্ত জিনিস দিয়ে কপালে আঘাত করা হয়েছে, এতে করে মাথায় আঘাতের চিহ্ন রয়ে গেছে। আর পেটে কাঁচ জাতীয় ধারালো জিনিস দিয়ে আঘাত করা হয়েছে, যার কারণে পেটের মাংসপেশি ও ইন্টেস্টাইনে ক্ষত সৃষ্টি হয়েছে। সম্ভবত ক্ষতস্থান থেকে রক্তক্ষরণেই মৃত্যুর কারণ রক্তক্ষরণই মৃত্যুর কারণ। লাশের ক্ষতস্থানে ছোট ছোট কাচের টুকরা পাওয়া গেছে। কেমিক্যাল রিপোর্ট রিপোর্টে উল্লেখ করা হয়েছে ইন্টেস্টাইনে ইন্টেস্টাইনে অ্যালকোহল জাতীয় কোনো দ্রব্য নেই দ্রব্য নেই, তবে কেরোসিন জাতীয় পেট্রোলিয়ামের উপস্থিতি রয়েছে। এক এক মাস গত হয়ে গেছে, রণেশকে ধরতে পারিনি। তাই সিদ্ধান্ত নিতে পারছিলাম না যে কি করে মদের বোতলে কেরোসিন এলো। এর মধ্যে নওশাদ একদিন খবর নিয়ে এলো বিপুল সাহার সঙ্গে রণেশের পরিচয় ছিল, সে তার বাড়িতে বেড়াতেও গেছে। আমি বিপুলকে ডেকে পাঠালাম। চাকরির ভয় দেখিয়ে, প্রমোশনের লোভ দেখিয়ে নানাভাবে জিজ্ঞাসাবাদ করতে লাগলাম। সে তো পা ধরে কান্না শুরু করে দিল। তার একই কথা, রণেশের বউ আমার দুঃসম্পর্কের মাসি হয়, তার বাড়িতে আমি জীবনে একবারই গেছি। রণেশের পরিচয় থাকলেও তার সম্পর্কে আমি কিছু জানি না স্যার। আর রথীন্দ্রনাথকে আমি জীবনেও দেখিনি। হঠাৎ একদিন এক মহিলা থানায় এসে উপস্থিত। কথাবার্তায় তাকে বেশ সভ্য ও শিক্ষিতই মনে হলো। মহিলাকে খুব উদ্বিগ্ন দেখলাম। সে জানালো, আমি যতীনের স্ত্রী, আমার স্বামী সাত দিন থেকে নিখোঁজ। নওশাদকে ডায়েরি করিয়ে নিতে বললাম। খুব চিন্তার মধ্যে পড়লাম। নওশাদ বারবার বলতে লাগলো, রণেশকে ধরতে পারলে যতীন আর নিখোঁজ হতো না। পরের দিন খবর শুনে স্তম্ভিত হয়ে গেলাম। যতীনের স্ত্রীর লাশ নাকি ঘরে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে। ঘটনাস্থলে গেলাম, দেখলাম সুইসাইডের সব আলামতি আছে, সঙ্গে সংক্ষিপ্ত হ্যান্ড নোট, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। সব ব্যাপারগুলো একসঙ্গে কেমন জট পাকিয়ে গেল।
অনেক গুপ্তচর লাগালাম, কড়া নির্দেশ দিলাম যে করেই হোক রনেশকে খুঁজে বের করো। তার সাথে যতীনকেও খুঁজে বের করতে বললাম। আমার বিশ্বাস ছিল যতীন মারা যায়নি, কারণ যতীন যদি সত্যি সত্যি মারা যেত তাহলে অবশ্যই তার লাশ কোথাও না কোথাও পাওয়া যেত, কিন্তু আমার আমরা তা পাইনি। হঠাৎ এক রাতে বিপুল নিখোঁজ হলো। আমরা চিন্তায় পড়ে গেলাম, কিন্তু পরদিন ভোরে এসে আমার ঘুম আমার ঘুম ভাঙালো সে। জানালো রনেশের বাড়ি গিয়েছিল কৌশলে তার খোঁজ নিতে, খোঁজ নিয়েও এসেছে। তার কথা মতো নওশাদকে পাঠালাম। সে বান্দাইখাড়ার জেলে পাড়া জেলে পাড়া থেকে রনেশকে সত্যি সত্যি ধরে আনলো, কিন্তু কিছুতেই সে স্বীকার করলো না যে সে রতিন রথিনকে খুন করেছে। তার কথা, বাবু, আমার ভাইকে আমি খুন করিনি, আমার ভাই খুব ভালো লোক, আমি রাগলে ওরকমই খুন তো অনেককেই করতে চাই, কিন্তু জীবনে কাউকে খুন করিনি। যতীনের ব্যাপারেও সে কিছুই স্বীকার করলো না। মহাভাবনায় পড়ে গেলাম, কোনো সিদ্ধান্তেই আসতে পারছিলাম না। কয়েকদিন পর এক চৌকিদার খবর আনলো, হামিদপুরের হাটে সে নিজের চোখে যতীনকে দেখেছে। আমার জুনিয়র তখন থানায় ছিল না। আমি রাতের বেলায় কয়েকজন সেপাই সহ হামিদপুরে উপস্থিত হলাম। কয়েকজনকে জিজ্ঞেস করতেই তারা জানালো বাগদি পাড়ায় গেলে খোঁজ পাওয়া যাবে। তাকে আমরা সত্যি ওখানে পেয়ে গেলাম। আমাদেরকে দেখে হাউমাউ করে ডুকরে কেঁদে উঠল এবং পা জড়িয়ে ধরে বলল, বাবু আমাকে ফাঁসি দিন, আমি রথীন্দ্রনাথকে রথিন্দাকে খুন করেছি। আমি জিজ্ঞেস করলাম, কেন এ কাজ করতে গেলে? সে যা বলল, আমি মূর্খ মানুষ, বাঁশি বাজাতাম বাজাতাম, যাত্রা দলে ঢুকতে খুব ইচ্ছে করত, কিন্তু কোনো সুযোগ পেতাম না। সবাই বলতো রথিন্দাকে ধরলে সে সুযোগ করে দিতে পারবে। আমি রথিন্দাকে বলতেই সে বলল, আমি যদি পদ্মকে বিয়ে করি তাহলে সে সুযোগ দেবে। পদ্ম শিক্ষিতা মেয়ে, আমি তার যোগ্য ছিলাম না, কিন্তু যাত্রায় সুযোগ পাওয়ার লোভে অত চিন্তা না করে বিয়ে করে ফেললাম। কিন্তু আমি খুব অসুখী ছিলাম, কারণ পদ্ম ভালোবাসত রথিন্দাকে, আমি তা জানতাম না। ঘটনার দিন আমি বাড়ি গিয়ে দেখি পদ্ম খুব সেজেছে। আমাকে দেখে খুব হকচকিয়ে গেল। জিজ্ঞেস করলাম, কার জন্য সেজেছ সুন্দরী? সে খুব রেগে গেল, মূর্খ, মাতাল, লম্পট ইত্যাদি বলে গালি দিতে লাগলো। সঙ্গে সঙ্গে তাকে এক চর বসিয়ে দিই। কাঁদতে কাঁদতে সে চিৎকার করতে থাকে, যাকে ভালোবাসলাম সে বউ ছেলে আছে বলে বিয়ে করলো না, আর এক মূর্খের হাতে আমাকে গছিয়ে দিল। তাকেও ভালোবাসতে পারলাম না। এ কথা শোনার সাথে সাথে আমার কাছে সব পরিষ্কার হয়ে গেল। পদ্মর বাবা যাত্রা দলের মালিক ছিলেন। হঠাৎ তিনি মারা যান। তারপর পদ্মরা খুব অভাবে পড়ে। তখন রথিন্দা যাত্রা দল কিনে নিয়ে মালিক হয়ে যান, কিন্তু তিনি পদ্মের সংসারের ভারও নেন। সে সময় পদ্মর সাথে তার সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু দুর্নামের ভয়ে তিনি তাকে বিয়ে না করে বিয়ে দেন আমার সঙ্গে। ঝগড়ার পর আমি বাড়ি থেকে বেরিয়ে মদের দোকানে যাই এবং প্রচুর মদ খাই। সেখানে রণেশ আমাকে শাসিয়ে দেয়, তোর রথিন্দাকে সাবধানে থাকতে বলিস। তখনই মনে মনে ঠিক করে ফেলি রথিন্দাকে আমি খুন করব। তারপর বাড়ি ফিরছিলাম, তখন সাজ পেরিয়ে গেছে। নদীর ধারে রথিন্দার সাথে দেখা। তিনি হাতে এক বোতল কেরোসিন নিয়ে বাড়ি ফিরছিলেন। আমার মাতাল অবস্থা দেখে বকাবকি করতে লাগলেন। আমিও রেগে যাই। হঠাৎ তার হাত থেকে বোতল কেড়ে নিয়ে মাথায় আঘাত করি। সে অস সে অচেতন হয়ে পড়ে। তারপর ওই বোতল দিয়ে তাকে খুন করে নদীতে ভাসিয়ে দিই। পরে যখন সবাই রণেশকে সন্দেহ করতে লাগলো, আমিও বাঁচার একটা পথ পেয়ে সবার মতো বললাম সেই খুন করেছে। কিন্তু পরে আমার খুব খারাপ লাগছিল বলে পালিয়ে গেলাম। আমার স্ত্রীও বুঝতে পেরেছিল যে রথিন্দাকে আমি খুন করেছি। সেও আত্মহত্যা করে। আবার সে চিৎকার করে কাঁদতে থাকে, বাবু আমার ফাঁসির হুকুম দিন, যার জন্য খুন করলাম সে তো আর নেই। অতঃপর তাকে কোর্টে চালান করি। কিন্তু আজও আমি এ রহস্যের কোনো কিনারা করতে পারিনি। কিভাবে স্রোতের বিপরীত দিক দিকে এসে লাশটা বারবার থানার ঘাটে এসে ঠেকছিল। তাহলে কি ধরে নেব যে রথীন্দ্রনাথের অতৃপ্ত আত্মা তার হত্যার বিচারের জন্যই লাশটাকে বারবার থানার ঘাটে নিয়ে আসছিল? সমাপ্ত।